আপনি তো রোহিতপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক। তো আমরা কিছুদিন আগে একটি পোস্ট করেছিলাম, তো ফিরোজ আলম যে নতুন চেয়ারম্যান হলো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো সে সম্পর্কে অনেকে অনেক কথা বলছে। তো সেটি আপনাদের দল থেকে মানে আপনারা কি সমর্থন করেছেন বা এটা কিভাবে হলো সে সম্পর্কে যদি কিছু বলতেন বা বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
ধন্যবাদ পপুলার টিভিকে। আমি প্রথমে কি স্মরণ করছি আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, ম্যাডাম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমার কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমান এবং তার সুযোগ্য সন্তান, বাংলার কৃতি সন্তান বলতে হবে এখন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে এবং আমার রোহিতপুরবাসীকে। এখন কথা হচ্ছে যে স্থানীয় সরকার যেটা, এই স্থানীয় সরকার হলো একটা সরকারের মাধ্যমে গঠিত হয়। এটা কোনো দলীয় বা কোনো দলের দ্বারা প্রভাবিত নয়। জনগণ ভোট দেয়, ভোটের মাধ্যমে স্থানীয় সরকার নিয়োগ করা হয়। আর যদি কোনো চেয়ারম্যান মেম্বার মারা যায় বা যে কোনো কাজে সে অনুপস্থিত থাকে তার পরিষদে, সেটা উপজেলা প্রশাসন এবং ডিসি মহোদয় স্থানীয় সরকার বিবেচনায় একজনকে নিয়োগ দিতে পারেন, সেটা দলের কোনো হাত নাই এখানে। এটাই আমার মূল কথা। আর অনেকে বলতেছে যে আমাদের রোহিতপুর ইউনিয়নের যে একজন গ্রাম আদালতের চেয়ারম্যান নিয়োগ করছে, সে নাকি বিএনপির লোকের প্ররোচনায় এবং কিছু স্থানীয় লোকের প্ররোচনায় তাকে নিয়োগ করেছে। এটা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট এবং মিথ্যা। আমাদের কোনো ক্ষমতা নাই তাকে চেয়ারম্যান মেম্বার করার জন্য। আমি আগেই বলছি, এটা প্রশাসনের ব্যাপার। আর অনেকে বলছে যে রোহিতপুর ইউনিয়নের সেক্রেটারি, সভাপতি এবং সাবেক ভাইস চেয়ারম্যান 50 লক্ষ টাকার বিনিময়ে আমানুল্লাহ আমান সাহেবকে দিয়ে তাকে চেয়ারম্যানের পদে বহাল রাখছে। এটাও ভুয়া, বানোয়াট এবং মিথ্যা। যারা এই প্রপাগান্ডা করে তারা আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগ এবং তারা যে কোনো সময় এলাকার স্বনামধন্য লোকদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য আগেও লেগেছিল, এখনো লেগে আছে। এটি আমার কথা। আমি সমস্তরে বলবো যে চেয়ারম্যান মেম্বার হলো আলাদা একটা প্রশাসন, এখানে কোনো দলের হস্তক্ষেপ থাকবে না। এখন যাকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা প্রশাসন বুঝবে। সে যদি ভালো কাজ করে, ঘুষ না খায়, অন্যায় অত্যাচার না করে, তাকে সবাই সেবা নেওয়ার জন্য সমর্থন দিবে। এটি আমার কথা।
সে চেয়ারম্যান আসায় আপনারা কিভাবে তাকে সাহায্য করবেন সে সঙ্গে যদি বলতেন।
সে যদি আমাদের দলীয় কোনো সহযোগিতা চায় ন্যায় কাজের জন্য, যেমন উন্নয়ন কাজের জন্য, তাহলে আমরা যতটুকু পারি আমরা তাকে সহযোগিতা করব। কারণ আমরা তো প্রশাসনের বিরুদ্ধে নই, আমরা একটা দল করতে পারি, কিন্তু প্রশাসন আমাদের যা দিতে বলবে প্রশাসনকে আমরা তাই দিব। এটাই আমার কথা।
সাধারণ উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা কি বার্তা দিতে চান?
সাধারণ জনগণকে বলবো যে আপনারা হুজুগে বেতেন না, কে কি বলবো সেটার দিকে নজর না দিয়ে দেখবেন যে তার নিয়োগটা কতটুকু বৈধ বা অবৈধ, সেটা আপনার প্রশাসনকে জিজ্ঞাসা করেন। আমাদের নেতা কর্মী এবং আমার নেতার কাছে জিজ্ঞাসা করে তার কোনো লাভ হবে না। আপনার প্রশাসনকে জিজ্ঞাসা করেন কিভাবে সে নিয়োগ পেল গ্রাম আদালতের চেয়ারম্যান হিসাবে।